আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির গরুর মাংস নাম শুনলেই মুখে পানি চলে আসে। এর কারণ এই মাংসটা অতুলনীয় স্বাদ হয়। এর ভিতরে অনেক কারণ আছে। এই মাংসটা কিভাবে পারফেক্টভাবে রান্না করা হয় তা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ বিয়ে বাড়িতে গরুর মাংসের টুকরা একটু বড় সাইজের হয়। এখানে আমি কিছু মশলা তৈরি করে নিব। এখানে আমি এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি দিয়ে দিব জিরা গুঁড়া। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমি এখন কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি সবগুলোকে মিশিয়ে নিব। এই মশলাটা মিশিয়ে নিলে পানি দিয়ে এভাবে, তাহলে বাটা মশলার টেস্টটা আসে, খেতেও ভীষণ মজা হয়। একদম বাটা মশলার টেস্টটা আসে এবং গরুর মাংসটা নিচে দিয়ে পুড়ে যাবে না। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চুলাতে একটা আমি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল এবং সয়াবিন তেল। এই রান্নাতে বিয়ে বাড়িতে সরিষার তেলটাও ব্যবহার করা হয়। তেল গরম হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টা কালো এলাচ, 10টা ছোট এলাচ, 7-8টা লং, 3 টুকরা দারুচিনি, 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এখন সবগুলোকে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে ছেড়ে ভেজে নেব যেন মশলার গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিলাম যে মশলাগুলো আমি রেডি করে রেখেছি ওগুলোকে আমি দিয়ে দিলাম সবগুলো। এখন আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব 2-3 মিনিটের মতো। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব কিছুটা পানি। পানি দিয়ে সবগুলোকে আমি নেড়ে ছেড়ে আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। চুলার আঁচটা আমি এই পর্যায়ে বাড়িয়ে রেখেছি। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিলাম। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব মাংস। সবগুলো মাংস আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব।
সবগুলো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে 10 মিনিট চুলার আঁচটা হাই হিটে রেখে কষিয়ে নিব। হাই হিটে মাংসটা আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি, তবে আমি অফ ক্যামেরা ডাকনাটা উঠিয়ে অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি, না হলে তলাতে লেগে যাবে। আপনারা অবশ্যই এই মাংসটা ঘন ঘন নাড়বেন, না হলে তলাতে লেগে যাবে। এখন আমি দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন সবগুলো আমি আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। একটা ডাকনা দিয়ে ডেকে আমি আরও 25 মিনিট কষিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে রেখেছি। 25 মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি দিয়ে দিব কিছুটা বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চীনা বাদাম থাকে তাও দিতে পারেন একসাথে। আমার হাতের কাছে ছিল না, এ কারণে আমি দিতে পারি নাই। বিয়ে বাড়ির গরুর মাংসতে অবশ্যই বাদাম বাটা অ্যাড করতে হয়, তাহলে বিয়ে বাড়ির ফ্লেভারটা আসবে। এখন আমি সবগুলো নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে রান্না করে নিব 5-7 মিনিট। ডাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তবে অবশ্যই আপনারা এই মাংসটা ঘন ঘন নাড়বেন, কারণ যেহেতু এই মাংসতে পানি ব্যবহার বেশি একটা করব না, অবশ্যই আপনারা নাড়তে হবে ঘন ঘন, না হলে তলা দিয়ে পুড়ে যাবে। কয়েকবার আমি ডাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি বারবার, আপনারা অবশ্যই তাই করবেন। তলা দিয়ে পুড়ে গেলে খেতে ভালো লাগে না। এখন আমি কিছুটা পানি অ্যাড করব। যেহেতু বিয়ে বাড়িতে অনেক মাংস রান্না করা হয়, সেহেতু তারা পানি ব্যবহার করে না, মাংসগুলো এমনি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমাদের মাংস অল্প, অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, অবশ্যই গরম পানি হতে হবে। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন চুলার জালটা আমি মিডিয়াম করে দিব। একটা ডাকনা দিয়ে ডেকে আমি আরও 20 মিনিট রান্না করে নিব। তো ফিরে এলাম আমি 20 মিনিট পর। তবে অফ ক্যামেরা আমি মাংসগুলো অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি যেন তলাতে না লেগে যায়। সবগুলো আবার নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে যদি বিয়েবাড়ির স্বাদটা পেতে চান। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়ার জল। কেওড়ার জলটা দিলে একটা শাহি ফ্লেভার আসে আপনার বিয়েবাড়ির মাংসতে। আপনারা যদি চান তাহলে আলু বোখরাও দিতে পারেন, ওটা দিলে আরও টেস্ট ভালো আসে। চুলার জালটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে রেখেছি। মাংসগুলোকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি তবে অফ ক্যামেরা অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আবার সবগুলোকে আমি আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। আর একটা জিনিস ব্যবহার করা বাকি আছে, বাবুর্চিরা যে সিক্রেট জিনিস ব্যবহার করে, এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। চুলার জালটা বন্ধ করে অবশ্যই গুঁড়ো দুধ ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলোকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব।
মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে এই বিয়ে বাড়ির মাংস রান্নাতে। তো হয়ে গেল আমার দেখেন বিয়ে বাড়ির গরুর মাংস রান্না। অসাধারণ স্বাদের মাংস রান্না আমার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।